নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে স্বাগত। আমরা অনেক দিন ধরেই তো সাধারণ রান্না খাচ্ছি, তাই আজ করব একটু মশলাদার রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। চলুন বন্ধুরা, কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখাই। আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, তেজপাতা আর লবণ, হলুদ, তেল তো আছেই এইগুলো। আর ঘর থেকে আলু কেটে নিয়েছি এই যে। আর বাবাকে বলেছিলাম বাজার থেকে পাবদা মাছ আনতে, তাই নিয়ে এসছে। সবই তো গুছিয়ে নিয়েছি, চলুন এবার উনুনটা ধরিয়ে নিই। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে মাছে লবণ হলুদ মেখে নেব। বন্ধুরা, পাবদা মাছ কিন্তু তেলে খুব সাবধানে ছাড়বেন। দেখলেনই তো আপনারা তেল কেমন ছুটছিল, ভীষণ ছোটে তেল। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকি মাছও হয়ে গেছে, এগুলোও নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই কেটে রাখা আলু ভেজে নেব। একটু লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফোড়নে দেব কালো জিরে আর তেজপাতা। এবার দেব ফোড়নের ওপরে আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। আর দেব টমেটো, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর হলুদ। এবার ভালো করে কষে নেব। আমি মশলা ভালোভাবে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়েও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার দিয়ে দেবো জল। বন্ধুরা, আমি উনুনে রান্না করি তো, ওই জন্য সবসময় কিন্তু জলের পরিমাণটা বেশিই দিই। আর আপনারা যারা গ্যাসে রান্না করেন তারা কিন্তু সবসময় জলের পরিমাণটা কমই দেবেন। তাহলে কি হবে বলুন তো, আপনাদের গ্যাসও কম ফুরাবে আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে।
কি রান্না করছো?
কি রান্না করছি? এদিকে আসো। কতদিন পরে আসলে তুমি বন্ধুদের সামনে। আমি রান্না করছি পাবদা মাছ, তুমি খাবে তো?
খাবো তো।
বন্ধুরা খাবো তো, একটু জোরে বলতে হয় তো, না হলে শুনবে কি করে?
বন্ধুগুলো খাবো তো।
আপনারা কি কিছু শুনতে পেয়েছেন? দেখুন বন্ধুরা, ও মামা বাড়িতে গেছিল আর এক মাস বাদে প্রায় আসলো আমাদের ভিডিওতে। কি তাই তো? এতদিন গিয়েছিলে কি করে?
কেন?
হ্যাঁ তোয়া, তুমি টেস্ট করবা কেমন হয়েছে? দাঁড়াও তোয়া রানী, একটু ঠান্ডা করে দিই। তোয়া রানী, তুমি আমার পেছন দিয়ে এই পাশে আসো তো, পেছন দিয়ে আসো। আর দাও দাও, শুকিয়ে গেছে জানো তো। নাও, কি লাগবে?
হুম।
লবণ লাগবে? ঠিক আছে,
আমি হলুদ দিব।
তুমি দেবে হলুদ না লবণ? লবণ দিতে হবে বাবা। নাও, এইটুকু দাও, বেশি দেবে না। দাও দাও দাও। হ্যাঁ, এই তো হয়ে গেল। তাহলে আসো এবার আমার কাছে আসো। এই মাছগুলো দিতে হবে তো, মাছ দেবে তুমি? দাও, দিয়ে দাও, ধরো, ধরে ঢেলে দাও, থালা ধরে। একটা করে দেবে? তাহলে আস্তে আস্তে দিতে হবে। ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও।
তুমি যাও।
আমি দেবো? ঠিক আছে।
হুম আমি ঝোলটা পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু ভাজা মাছগুলো দিয়েছি। এখনো দু মিনিট ফুটিয়ে ধনেপাতা ছড়িয়ে তারপরে নামিয়ে নেব। কি দাও তো, খড়ি দাও উনুনে। তুমি বসো, আসো আমার কাছে আসো। কি পিয়াম, তুমি কি ভাত খেয়েছো?
হ্যাঁ,
কি খেয়েছো?
ভাত জল দিয়ে মাংস।
তাই?
হুম।
তুয়ারানি, তুমি তাহলে যাও তোমার পিয়াম দাদার সঙ্গে খেলা করো, যাও চটি পরে যাও। এবার ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। তো আজকে তুমিও ফার্স্ট, আমিও ফার্স্ট।
হুম, আচ্ছা।
তাড়াতাড়ি হয়ে গেছে, আর তুমিও তাড়াতাড়ি চলে এসেছো।
আরে ভাই, হ্যাঁ, তাড়াতাড়ি না আসি কি উপায় আছে? সংসারে কাজধর্ম করতে করতে একেবারে অস্থির হয়ে যেতে হচ্ছে। তাহলে সেবা করে নেই আমি।
হ্যাঁ নাও।
আচ্ছা, কেমন সেবা করতে পারি দেখি। হুম, দারুণ রে ভাই, খুব ফার্স্ট ক্লাস রান্না করেছিস। হুম হুম।
তাই
ও ভাই,
বলো।
এই যে পাবদা মাছের ধনে মাছ ধনের পাতা দিছিস, এ দারুণ হয়েছে ভাই।
হ্যাঁ,
এ যেমন সুঘ্রাণ হয়েছে না, তেমন মিষ্টি খাবার, এ দারুণ।
এখনকার ধনেপাতা কি ভালো লাগছে?
হুম, নতুন নতুন খাবার কোনটা ভালো না লাগে, খুব ভালো হয়েছে।
আর তেমন মাছও করেছিস, কোথাও পেলি এরম মাছ?
বাজার থেকে নিয়ে এসেছিল।
হুম, খুব ভালো মাছ।
মশলা দিয়ে এই পাবদা মাছ করলে ভালোই লাগে বলো
হুম, তাই তো, একেবারে খাবার মতো, মন ভরে যায়। হুম, খুব ভালো, খেতে খেতে একদম মন ভরে যায়। আর যে পাবদা করেছিস না।
দাদু? তাহলে এবার মাছটা খেয়ে দেখো তো মাছে কথা বলে কিনা।
হ্যাঁ, আরে ভাই, এ মাছ ভালো না হয়ে যায়? এ মাছ না,
কি মাছ না কি এটা?
ও দারুণ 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 মাছ। দেখ, মাছ হলেই হয় না, সবসময় তো ভালো মাছ পাওয়া যায় না। খুব ভালো মাছ এটা, তুই খাইয়ে দেখছেন, আমার কথাই না শুন। হুম, বেলা তো বেশ হয়েছে, খাই না?
হ্যাঁ আমি খাবো পরে। আমি তো তোমাকে একদিনই বললাম যে আমার ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা লাগে খেতে।
আরে না, প্রতিদিন দেরি করে করে খাস, অত দেরি করে খালি শরীর খারাপ করে, বুঝেছিস? খাই না
আজকে তো বেশি দেরি হয়নি।
তাও হয়তো। হুম, ফাইন। তা দাও আর একটু ঝোল দাও।
হ্যাঁ দেবো
হুম। আরে ভাই, দিয়েই যাস তাহলে। ভালো হয়েছে বলে কি আমি একাই খাবো নাকি?
তো, দেবো না?
ফ্যামিলিতে এতগুলো লোক, তারা খাবে না?
হ্যাঁ খাবে তো, আমরা তো আমাদের ঘরের রান্নাগুলোই এখানে করি, আমরা সবাই খাবো, কিন্তু তোমার যতটা লাগবে ততটাই তো খাবা তুমি।
তাহলে খালি দাদুই খাবে। হুম, আমার একটু বেশি বেশি করে দিস তুই, আমি তো বুঝিস।
হ্যাঁ দেবো তো।
ভাইরা, বন্ধুরা, আমাদের প্রিয় যারা যারা আছেন সবাই বাড়িতে এইরকমের এইরকমের পাবদা মাছ আনলে এমনি করে খেয়ে দেখবেন রান্না করে কত সুন্দর হয়, সত্যি ভালো হয়। একবার খেয়েই দেখুন।
হ্যাঁ বন্ধুরা, এরকম আদা জিরে বাটা দে আর কালো জিরে ফোড়ন দে একবার খেয়েই দেখুন না, মুখে একদম লেগে থাকবে।
আরে রান্নাও তো খুব সহজে হয়ে যায়, অল্প সময় রান্না হয়, কত সুন্দর।
হ্যাঁ
এর চেয়ে সুবিধা আবার কি আছে?
হ্যাঁ সেটাই। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দারুণ খাবার।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
হুম।